28শে সেপ্টেম্বর শনিবার বারাসাত বিদ্যাসাগর সভাগৃহে সাংস্কৃতিক সংস্থা মঞ্জরীর নিবেদনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজ কিংবা রাষ্ট্র যাদের প্রান্তিক করে রাখে, সেই রূপান্তরকামী মানব মানবীরা তাদের নৃত্যশৈলীতে গেঁথে দেবেন এই বন্দনার মূল সুর। এমনই ভাবনা ফুটে ওঠে এই অনুষ্ঠানে। প্রথমেই উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমতী স্বাতী মুখার্জি এবং মঞ্জরীর সদস্যবৃন্দরা।
আমাদের আবাহন গীতি শুরু করে দিয়েছি। এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ শুভ সূচনা করে ফেলেছে।
আমরা আজকে আমাদের একটি নিজেদের সংস্থা মঞ্জরী, একটি সাংস্কৃতিক সংস্থা, সেই সংস্থার মাধ্যমে আমরা যে নৃত্যগীতি এবং যে সমস্ত অনুষ্ঠান আমরা নিয়েছি, মানে উপস্থাপনা করব, সেই অনুষ্ঠানটা তো অবশ্যই দেবী আবাহন, কিন্তু সেই সঙ্গে আমরা সমাজের কাছেও একটা বার্তা দিতে চাই যে আমরা সমস্ত কিছুর মাধ্যমে সমাজকে মুক্ত করা, কলুষ মুক্ত করার পথে অঙ্গীকারবদ্ধ। যে কোনো ধরনের অরাজকতা, যে কোনো ধরনের দুর্নীতি, যে কোনো ধরনের হিংসা, এগুলোকে আমরা বর্জন করতে চাই। এবং সেই আমাদের এই সংস্থায় অনেক ছোট ছোট বাচ্চারাও শেখে এবং তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। তাদেরকে আমরা ছোটোবেলার থেকেই এরকম একটা মানসিকতার মধ্যে দিয়ে শিক্ষা দেব যে তারা যেন সবসময় সুন্দর পৃথিবী, সুন্দর পৃথিবী গড়ে তোলে এবং তারা নিজেরা মননে যথেষ্ট ভালো মানুষ হিসেবে যেন গণ্য হয় এবং সমাজের সমস্ত ধরনের অরাজকতার বিরুদ্ধে তারা যেন গর্জে ওঠে। আজকে আমরা ছোট ছোট শিল্পীদের নিয়ে, সঙ্গে বড় শিল্পী এবং অন্যান্য অনেক প্রথিতযশা শিল্পীও যেমন আছেন, উদীয়মান শিল্পীও আছেন, যারা সচরাচর বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠান করতে ভয় পায়, সেই ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠানের মালা গেঁথেছি, যেই ছোট থেকে শুরু করে বড়রা এবং পরবর্তীতে বৃহৎ একটা অনুষ্ঠান আমরা পরিচালনা করব। এবং বাচ্চারা সব জায়গায় সমানভাবে চান্স বা সুযোগ পায় না, সেই সুযোগটা দিদি, মানে আমাদের যিনি আমাদের গুরুমা এবং গুরুজি, ওনারা সকলকেই এই সুযোগটা দিয়েছেন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তাদেরকে সুশিক্ষিত এবং সঙ্গে সমাজে একটি, যাতে সমাজ ব্যবস্থা সুন্দরভাবে গড়ে ওঠে, সেই বার্তাটাও আমরা দেব। আমার নাম সোনালী দত্ত, আমি নবপল্লী সত্যভারতী বাণীনিকেতন গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা।
প্রথম বলি, আমাদের সংস্থা মঞ্জরী একটি সাংস্কৃতিক সংস্থা। এর কর্ণধার শ্রী রাহুল চট্টোপাধ্যায় এবং মিতালি চট্টোপাধ্যায়। এদের তত্ত্বাবধানে এবং ছত্রছায়ায়, স্নেহের ছায়ায় আমরা সকলেই আছি, আমাদের মতন অনেকে। আমরা প্রতি বছরই কিছু না কিছু অনুষ্ঠান করে থাকি। এটা আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম। মাঝখানে কোভিডের জন্য কয়েক বছর আমাদের অনুষ্ঠান হয়নি, কিন্তু আবার আমরা শুরু করেছি। তো এই যে অনুষ্ঠানটা, এর আগে আমাদের শিক্ষা গুরু, আমাদের গুরুমাতা বলেছেন যে সমসাময়িক যে পরিস্থিতি, অস্থির পরিস্থিতি, এবং সেখানে যে অসুরদের বা দুর্নীতিগ্রস্ত মানুষদের যে তাণ্ডব দেখা যাচ্ছে, সাধারণ মানুষের জীবন প্রায় পর্যুদস্ত অবস্থায় আছে, সেইখানে এই যে মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা যে অসুর দলন করেছিলেন, চণ্ডমুণ্ড বা অন্যান্য যে অসুর, তাদের দৌরাত্ম্যে যখন পৃথিবী এবং স্বর্গ কম্পিত, সেই সময় দেবী দুর্গার আবির্ভাব হয়। তো সেই কথা মাথায় রেখে আমরা আজকে মহিষাসুর মর্দিনী করতে যাচ্ছি, যার বার্তা হলো যে অসুরদের এই দৌরাত্ম্য বেশিদিন চলবে না, নিশ্চয়ই এর প্রতিবিধান কিছু হবে। দেবী দুর্গার আবাহনের মাধ্যমে আমরা সেই বার্তা দিতে চাইছি।
প্রথম হচ্ছে যে আজকে এই যে ছোট ছোট বাচ্চারা এবং বড়রাই সাধারণ অনুষ্ঠানে তো এরা তো সহজে ডাক পায় না, এদেরকে কেউ ডেকে নেয় না অনুষ্ঠান করার জন্য, কিন্তু এদের প্রতিভা তো এক জায়গায় না এক জায়গায় দেখাতে হবে, জানাতে হবে মানুষকে যে এরাও সুস্থ সংস্কৃতির সঙ্গে জড়িত। সেই কারণে আজকে আমাদের এই অনুষ্ঠান। আরেকটি কারণে আজকের এই অনুষ্ঠান, সেটা হচ্ছে যে বর্তমান যে সামাজিক পরিস্থিতি, সেই পরিস্থিতিকে লক্ষ্য রেখে যাতে সুস্থ সমাজকে আবার ফিরিয়ে আনা যায়। মা দুর্গা যেরকম অসুরকে বধ করেছিলেন, সেই কথা মাথায় রেখে আমরা আজকে মহিষাসুর মর্দিনী নৃত্যগীতি আলেখ্য মঞ্চস্থ করব, যেটি আকাশবাণীর বিখ্যাত অনুষ্ঠান। আমরা এখানে সঙ্গে নিয়েছি সে সমাজ যাদেরকে ব্রাত্য করে রাখে, যাদেরকে অতটা গুরুত্ব দেয় না, এখনও পর্যন্ত অতটা গুরুত্ব দেয় না, তাদের যথেষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও সেই রূপান্তরকামীদের আজকে আমরা নৃত্যে দেখতে পাবো। এই কারণেই আমাদের আজকের এই অনুষ্ঠান।